নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের সাত অক্টোবর মঙ্গলবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে একত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে উনিশ মিনিটে। তিথি শুক্লাপক্ষের পূর্ণিমা, নক্ষত্র অশ্বিনী। অভিজিৎ সময় এগারোটা বেজে দুই মিনিট থেকে এগারোটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল দুটো বেজে উনিশ মিনিট থেকে তিনটে বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল এগারোটা বেজে তেইশ মিনিট থেকে বারোটা বেজে একান্ন মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি একাকী বোধ করতে পারেন। মানুষের সাথে কম যোগাযোগ বজায় রাখুন, বিশেষ করে ব্যক্তিগত জীবন সম্পর্কিত চলমান সমস্যা নিয়ে কথা বলবেন না। অবিবাহিত ব্যক্তির জন্য শুরুতে বিবাহ সংক্রান্ত সিদ্ধান্ত নিতে অসুবিধা হতে পারে। আপনার স্ত্রীর জন্য বিশেষ কিছু করার চেষ্টা করুন। আপনি আপনার প্রেমের জীবন সুখী করার চেষ্টা করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। এই সময় আপনার সম্পর্কে বিশ্বাস বাড়বে। আপনি নিজের প্রিয়জনদের কাছে আসবেন আর ওদের মহত্ব বুঝতে পারবেন। আগে আপনি এদিকে লক্ষ্য দিতেন না, কিন্তু এখন ওদের নিজের কাছে টেনে নিয়ে সমস্ত দূরত্ব মিটিয়ে দিন আর দেখাবেন যে আপনার জীবনে কতটা পরিবর্তন আসবে। ব্যবসা চাকরি, আজ কোনো জ্ঞানী ব্যক্তির কাছ থেকে ভালো খবর, সমর্থন পাবেন। আজ খুচরো বিক্রেতা এবং দোকানদারদের জন্য একটি দুর্দান্ত দিন হতে পারে বলে আশা করা হচ্ছে। আপনি আপনার ব্যবসাকে এগিয়ে নেওয়ার জন্য ক্রমাগত প্রচেষ্টা চালাবেন। আপনি ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারেন। কর্মরত ব্যক্তিরা তাদের টার্গেট পূরণ করে স্বস্তি বোধ করবেন। আপনি হয়তো কোন সেমিনার বা কনফারেন্সে আজ নেতৃত্ব করবেন। আজ আপনি এই ধরনের সংযোগ সাধনের মাধ্যমে নতুন নতুন যোগাযোগ পাবেন। খারাপ সময় অতিবাহিত করার জন্য নিজেকে অনেক বেশি সময় দিতে হবে। চিন্তা করবেন না, আপনার প্রফেশনাল কেরিয়ার এত ভালো যে আপনি খারাপ সময়ও সহজেই পার করে নেবেন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। কেউ কেউ পেশি সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন। আপনি নিজের শরীর নিয়ে খুব বেশি ভাবেন যাতে দীর্ঘ সময় ধরে আপনি সমস্যায় পড়তে পারেন। আপনার ইচ্ছাই আপনাকে অসুখের দিকে নিয়ে যাবে। আপনি নিজের শরীরের প্রতি লক্ষ্য রাখুন আর ইতিবাচক চিন্তাধারা বাড়ান। মানসিক উন্নতিতে আপনার শরীরও ভালো হবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে।
আপনার সৃজনশীল প্রতিভা মানুষের সামনে প্রকাশ পাবে। আজ মহিলারা নতুন পোশাকের জন্য অর্থ ব্যয় করতে পারেন। বিবাহিতরা আজ তাদের সংসার সম্প্রসারণের কথা বলবেন। লাভবার্ডরা একে অপরের সাথে সময় কাটাতে আনন্দ অনুভব করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, আপনার উৎপাদনশীলতা এবং সৃজনশীলতা বাড়ানোর উপায় খুঁজে বের করার জন্য এটি একটি আদর্শ দিন। লিওতে চাঁদের ইতিবাচকতা আপনাকে আপনার সৃজনশীল দিকটি আলিঙ্গন করতে সহায়তা করবে। আপনার পথে আসা যে কোনো সুযোগ নিন, কারণ আপনি অবশ্যই আজকের উদ্ভূত সমস্ত সমস্যার সৃজনশীল সমাধান পাবেন। ব্যবসা, চাকরি, আর্থিক লাভের দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। যারা বিদ্যুতের ব্যবসা করছেন তারা লাভবান হতে পারেন। বৈদেশিক ব্যবসায় বড় সাফল্য পাওয়ার আশা করা হচ্ছে। যারা চাকরি খুঁজছেন তারা আজ প্রিয়জনের সাহায্যে চাকরি পেতে পারেন। আপনার বস এবং অফিসের সিনিয়র লোকদের সাথে সাবধানে কথা বলুন। আপনার মধ্যে কেউ কেউ আপনার পেশার লাইন সম্পর্কে বিভ্রান্ত হবেন এবং এই সময়ে আপনার কৌশল পুনর্বিবেচনা করতে পারেন। আপনার সামনে উপলব্ধ বিকল্পগুলির বিস্তৃত পরিসরে বিভ্রান্ত হবেন না। পরামর্শদাতার নির্দেশনা চাওয়া বুদ্ধিমানের কাজ হতে পারে। যে প্রকল্পগুলি বেশ কিছুদিন ধরে বিলম্বিত হয়েছে সেগুলি শেষ পর্যন্ত গতি পাবে এবং একজন সিনিয়রের সহায়তায় বেশ দ্রুত এগিয়ে যেতে শুরু করবে। একটি বাড়ি বা যানবাহনে বিনিয়োগ করা বা ঋণের জন্য আবেদন করা আজ একটি ভালো ধারণা। সমস্ত লক্ষণ ইঙ্গিত দেয় যে এটি একটি অনুকূল পদক্ষেপ, তাই আপনার পথে আসা পরিবর্তনগুলি উপভোগ করা উচিত। এগিয়ে গিয়ে আপনি বুঝতে পারবেন যে এটি একটি খুব বুদ্ধিমান সিদ্ধান্ত ছিল। স্বাস্থ্য, আজ স্বাস্থ্য সংক্রান্ত ছোটখাটো সমস্যা হতে পারে। আজ আপনি যা খাচ্ছেন সে সম্পর্কে সতর্ক থাকুন, কারণ আপনার স্বাস্থ্য তার শীর্ষে নাও থাকতে পারে। খুব মশলাদার বা তৈলাক্ত খাবার এড়িয়ে চলুন, কারণ এটি আপনার পেট খারাপ করতে পারে। বদহজম আপনার বেশিরভাগকে সমস্যা করার জন্য অত্যন্ত নির্দেশিত, তাই সঠিক যত্ন নিন। আপনার পছন্দের খাবার খাওয়ার চেষ্টা করুন যা সহজ এবং স্বাস্থ্যকর। আপনি শীঘ্রই আবার স্বাস্থ্যের শিখরে ফিরে আসবেন, তবে আজকের জন্য এটি একটু নিরাপদ খেলুন যেখানে খাবারের পছন্দগুলি উদ্বিগ্ন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দের হবে। এমন ইঙ্গিত রয়েছে যে গৃহিণীরা তাদের শৈল্পিক ক্ষমতা এবং তাদের নান্দনিক বোধের জন্য প্রচুর প্রশংসা পাবেন। আপনার টাকা থাকুক বা না থাকুক, আপনি কোনো বিশেষ কারণে অবদান রাখতে দ্বিধা করবেন না, আপনি দান করতে পারেন।
একটি অপ্রত্যাশিত সাক্ষাৎ আপনাকে আপনার প্রেমের জীবন সম্পর্কে বিভ্রান্ত করে তুলবে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সুখ এবং সমর্থন পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনার বাড়িতে খুশি ছেয়ে থাকবে। যদি আপনি কাজে ব্যস্ত থাকেন তাহলেও সময় বার করে তাদের সাথে আনন্দ উপভোগ করুন। আপনার বন্ধুদের সঙ্গ আপনাকে খুশি প্রদান করবে। ব্যবসা চাকরি, আপনি আজ ব্যস্ত থাকবেন এবং অর্থ লাভ করবেন, এটা নিয়েও সিরিয়াস হবে। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। চাকরির ইন্টারভিউতে যাওয়ার আগে ভালোভাবে প্রস্তুতি নিন। আজ কর্মকর্তাদের সাথে আপনার আচরণে একটু সতর্ক হওয়া উচিত। আজ আপনার জীবনে বেশ কিছু সুযোগ আসতে পারে। এগুলিকে কাজে লাগিয়ে আপনাকে এগোতে হবে। যেভাবে আপনি আগের সুযোগগুলিকে কাজে লাগিয়ে আজকের জায়গায় এসে পৌঁছেছেন, সেইভাবে এবারের সুযোগ আপনাকে আরও ভালো জায়গায় নিয়ে যাবে। তারা আপনার পক্ষে, তাই আর্থিক সংক্রান্ত ব্যাপারে আপনি আজকে বড় লাভের মুখ দেখতে পারেন। অর্থনৈতিক মামলা আর বিনিয়োগের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে আপনি আশাহত ছিলেন, তাই এই ব্যাপারে আপনি এই পরিবর্তনের ঘটা করে অভ্যর্থনা করুন ও আপনার উন্নতিতে প্রয়োগ করুন। যদি মনে হয় আপনার প্রজেক্টের কোনো বিকাশ হচ্ছে না, তাহলে আজই বদলে যেতে পারে। আজ সব ভালো হবে। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। অতিরিক্ত পরিশ্রমের কারণেই ক্লান্তি বিরাজ করবে। আজ আপনি কিছু বাধা অনুভব করবেন, কিন্তু এটি আপনার চিন্তা দূর করবার সঠিক সময়। আপনার যন্ত্রণাকে ঠিক করতে তার উৎসকে খোঁজ করুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার শক্তিকে সঠিক পথে চালিত করুন, না ভেবে কিছু কিনবেন না। আজ কিছু গুরুত্বপূর্ণ পারিবারিক কাজ পরের দিনের জন্য পিছিয়ে যেতে পারে। রোমান্সের জন্য আজ একটি আদর্শ দিন। স্বামী স্ত্রীর নিজেদের মধ্যে ছোট বড় নেতিবাচক বিষয়কে গুরুত্ব দেওয়া উচিত নয়। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। হঠাৎই আপনার কোনো বন্ধু আপনাকে ইমেইল পাঠাবে অথবা ফোন করবে। এই বন্ধু হয়তো কিছু দিনের জন্যে আপনার বাড়িতে থাকতে আসতে পারে। তার আপ্যায়ন করার জন্যে প্রস্তুত থাকুন। নিজের বন্ধুর সাথে খুব আনন্দ করুন। ব্যবসা চাকরি, আর্থিক বিষয়ে আজ আপনার দিনটি ভালো, অনুকূল নয়, তাই সাবধানে ব্যয় করুন। আর্থিক পরামর্শ সম্পর্কে আপনার পিতামাতার সাথে কথা বলুন। ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা নিয়ে কাজ শুরু হবে। অতিরিক্ত কাজের কারণে চাকরিজীবীদের ওভারটাইম করতে হতে পারে। যারা নতুন ব্যবসা শুরু করতে চান, আজকের দিনটি তাদের পক্ষে শুভ।
আন্তর্জাতিক বাজারে অংশীদারদের সঙ্গে ভালো যোগাযোগ হবে। এই সময়েই আপনার কর্মক্ষেত্রে উন্নতি সম্ভব। যদি আপনার আমদানি রপ্তানি জনিত বাণিজ্যের কথা ভেবে থাকেন তবে তা আজকের দিনটি আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে এবং আপনি চারিদিকে ফুল ফুটিয়ে তুলবেন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী রাখতে আপনার দৈনন্দিন রুটিন সংগঠিত রাখুন। আজ আপনাকে ছোটখাটো দু একটি আঘাত থেকে সতর্কতা অবলম্বন করে কাজ করতে হবে। হতে পারে যে ওই আঘাত আপনাকে বিব্রত করতে পারে। আজ আপনাকে প্রচণ্ড সাবধানতার সঙ্গে এক এক পা ফেলতে হবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রভাব ও গৌরব বৃদ্ধির দিন নিয়ে আসছে। মানসিক প্রশান্তি নিয়ে এগিয়ে যেতে হলে পেছনের সমস্যাগুলো সমাধান করা বেশি জরুরি। ঘরোয়া পর্যায়ে প্রয়োজনীয় পরিবর্তন আনতে আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সমর্থন পেতে পারেন। একক রাশির জাতকরা তাদের প্রাক্তন সঙ্গীর কথা ভাবতে পারেন। উদীয়মান সূর্যকে নমস্কার করা আপনার জন্য উপকারী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আত্মনির্ভরতাকে নিজের মূলমন্ত্র করে তুলুন। বিষয়ে বাড়ির হোক অথবা বন্ধুদের, যদি কোনো গুরুত্বপূর্ণ নির্ণয় নিতে হয় তাহলে তা নিজেই নেবেন। সেই জন্যে এখন আপনি নিজের নির্ণয় ক্ষমতার ওপর দৃষ্টি দিন আর নিজের মনের কথা নিশ্চয়ই শুনুন। আপনি যতটা নিজেকে বোঝেন তার থেকে বেশি যোগ্যতা আপনার মধ্যে আছে। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার পেশায় সাফল্য পাবেন। বাজিতে আটকে থাকা টাকা আজ লাভের আকারে ফিরে আসবে বলে আশা করা হচ্ছে। ব্যবসার সাথে আজ ব্যস্ততা থাকবে। যে কোনো কাজ করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে কি কি সুবিধা পাবেন এবং কত পরিশ্রম করতে হবে। আজ আপনার উচিত নিজের উচ্চ স্তরের কর্মচারীদের দৃষ্টি আকর্ষণ করা। আপনি যদি পদোন্নতি চান তাহলে আপনাকে তাদের আকর্ষণ করতে হবে। আর যদি আপনি ইতিমধ্যেই নিজের আকাঙ্ক্ষিত জায়গায় থাকেন তাহলে দ্রুত লাভবান হবেন। ভালো ভালো স্বপ্ন দেখাবার চক্করে আজকে ফেসে যাবেন না। নিজের বুদ্ধি ভালোভাবে ব্যবহার করে কাজ করুন। কেউ কেউ চাইবে আপনার বেশিরভাগ আয় কোন আজে বাজে জায়গায় লাগিয়ে দেবার, কিন্তু ওদের মধ্যে ফেঁসে যাবেন না, সচেতনভাবে চলুন। স্বাস্থ্য, আপনার মধ্যে কেউ কেউ আকৃতিতে ফিরে আসার জন্য খুব উৎসাহী হতে চলেছেন। কেউ কেউ গ্যাস এবং অ্যাসিডিটিতে বেশি ভুগতে পারেন। আজকে আপনি অনুভব করবেন যে আপনি পৃথিবীর সর্বোচ্চ ভাগে আছেন। আপনার আস্থা এবং শক্তি আজ খুব বেশি হবে এবং আপনি উপলব্ধি করবেন যে আপনি যে কোনো কাজই করতে পারেন। এই আত্মবিশ্বাস সারাদিনের জন্য বজায় রাখুন আর ইতিবাচক মনোভাব নিয়ে নতুন কাজ শুরু করুন। আপনি যে কোন কাজ করার ক্ষমতা রাখেন।
এই চিন্তাকে কাজে লাগিয়ে নিজের লক্ষ্য পূরণ করার চেষ্টা করুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি খুব ভালো যাচ্ছে। আপনার কাজ এবং আপনার সমস্যার জন্য নিজেই দায়িত্ব নিতে শিখুন। ঝুঁকি না নিয়ে কিছুই অর্জন করা যায় না। নবদম্পতি পরিবার পরিকল্পনা করতে পারেন। আজ আপনি আপনার মনের কিছু আপনার স্ত্রীর সাথে শেয়ার করবেন। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে সমস্ত দিনটা অসন্তুষ্টির মধ্যে কাটবে। ধৈর্য ধরে এই অসন্তুষ্টির কারণ খোঁজার চেষ্টা করুন। নিজের সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করুন। এই অন্ধকারময় তাড়াতাড়ি কেটে যাবে। ব্যবসা চাকরি। আজ রিয়েল এস্টেটে বিনিয়োগ করার আগে একবার ভালো করে ভাবুন। আপনার গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়নের এটাই সঠিক সময়। ব্যবসায় উত্থান পতন থাকবে। আপনার চাকরি পরিবর্তন করার আগে এটি সম্পর্কে সঠিক তথ্য পেতে ভুলবেন না। সামরিক বিভাগের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ধৈর্য ধরতে হবে। আপনি যদি সকলের সঙ্গে মিলে চিন্তাধারা ভাগ করে নেন এবং নিজের অহংকার ফিরিয়ে একত্রে কাজ করেন, তাহলে আপনি এবং আপনার টিম অবশ্যই সাফল্য পাবে। তাই শুধু নিজের বক্তব্য না রেখে সকলেরটাই বুঝুন। আপনি অনেক বিশেষ বিশেষ ব্যক্তির ক্ষমতার খাতিরে আর্থিক দিক থেকে লাভবান হবেন। এই নতুন ক্যারিয়ারে আপনি ভালো সুযোগ পাবেন এবং আর্থিক লক্ষ্য নির্ধারিত করে সফল হবেন। কঠিন পরিশ্রমের দরকার। সদর্থক বিচার রাখুন, নেতিবাচক বিচার আপনার লোকসান করতে পারে। স্বাস্থ্য। আজ আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন। আজ আপনি খুব কোমল আর বিনয়ী থাকবেন। আপনার মানসিক স্থিতির আপনার শরীরে যোগদান হবে। আপনি বিশ্রামের প্রতি সজাগ হন, এটা আপনার জন্য ভালো হবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলার দিন। অন্যরা যা বলে তা অবিলম্বে বিশ্বাস করবেন না। বিবাহিত ব্যক্তিরা একে অপরকে খুব আকর্ষণীয় উপায়ে বুঝবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফল দেবে। পিঁপড়াকে ময়দা খাওয়ানো আপনার জন্য উপকারী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনি নিজের শরীরের সৌন্দর্যের দিকে বিশেষ লক্ষ্য দেবেন আর মন পছন্দ জামা কাপড় পরবেন আর অনেকক্ষণ ধরে নিজের চুল আঁচড়াবেন। আপনার এই নতুন রূপ দেখে লোকেরা আপনার প্রশংসা করবে। ব্যবসা চাকরি। আজ আপনি আপনার পুরানো পরিশ্রমের ফল পাবেন, লাভ হিসেবে পাওয়া যাবে। সম্পত্তিতে বিনিয়োগ করার আগে একটু ভাবুন। ব্যবসার অবনতিশীল পরিস্থিতি বুদ্ধিমানের সাথে পরিচালনা করবেন। প্রতিটি কাজে অতিরিক্ত শৃঙ্খলা বজায় রাখলে অন্যের জন্য সমস্যা হতে পারে। তরুণদের কল্পনার জগৎ থেকে বেরিয়ে বাস্তব জগতে আসা উচিত। আপনার কর্মীদের নিয়ে কাজ করিয়ে নেওয়াই সর্বাপেক্ষা কঠিন কাজ।
সবাই মিলে একসঙ্গে কাজ করলে এবং একে অপরকে সাহায্য করলে কাজ ভালো হয়। আজ খেয়াল রাখবেন যে আপনার চটজলদি সিদ্ধান্ত আপনার অনেক প্রজেক্টকে হাত থেকে বেরিয়ে যাওয়া থেকে রক্ষা করতে পারে। বিদেশি বিনিয়োগের থেকে আমদানির ইতিবাচক দিকটি এই সময় আপনার জন্য মঙ্গলজনক। এই সুযোগকে কাজে লাগিয়ে আপনার ব্যবসাকে ছড়িয়ে দিন বাণিজ্যিক দিক থেকে বা শিক্ষা পদ্ধতির দিকে। আপনার কর্মক্ষমতার উপর আস্থা রেখে চলতে আপনি নিশ্চয় এর সুফল দেখতে পাবেন। স্বাস্থ্য, স্বাস্থ্যের কথা বললে আপনি বর্তমান রোগ থেকে মুক্তি পাবেন। যদি আপনি হার্ট, ব্লাড প্রেসার বা বেশি ওজনের ব্যক্তি হন তো আজ আপনার কিছু অসুবিধা দেখা দেবে। খেয়াল রাখবেন, এই দুটি এমন রোগ যা আপনাকে পঙ্গু করে দিতে পারে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? সম্পর্কের দিক থেকে আজকের দিনটি শুভ হবে। আজ আপনি নতুন কিছু শিখতে পারবেন। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কের মধ্যে কোনো তিক্ততা থাকলে তাও আজ দূর হতে পারে। আপনার স্ত্রীকে সময় দিন, সম্পর্কের চলমান সমস্যার অবসান হবে। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক শূন্য। আপনাকে নিজের দায়িত্ব নিয়ে একটু চিন্তিত থাকতে হতে পারে। আজ আপনি নিজেকে কিছু মনোরঞ্জক গতিবিধিতে সামিল করতে চান, কিন্তু আপনাকে কাজের দায়িত্ব বাধা দিচ্ছে। আপনাকে দুটো জিনিসের মধ্যে সমতা বজায় রাখতে হবে, ব্যবসা, চাকরি। আজ গোপনে আপনার কাছে কিছু এসেছে, টাকা আসতে পারে। ব্যবসায়িক বিষয়ে কাউকে বিশ্বাস করবেন না এবং সমস্ত সিদ্ধান্ত নিজেই নিন। আপনার কর্মক্ষেত্রে একটি উচ্চ অবস্থান অর্জনের লক্ষ্য রাখতে হবে। যারা শিক্ষক তাদের জ্ঞানকে আরও আপডেট করার পরিকল্পনা করা উচিত। আপনার লক্ষ্য আপনার মনকে সদা প্রস্তুত রাখবে। আত্মবিশ্বাস আপনাকে সহায়তা করবে। তাই নিজের কাজের আগ্রহকেই বেশি গুরুত্ব দিন, যা আপনাকে জিততে সহায়তা করবে। ধন প্রাপ্ত করা সহজ নয়, কিন্তু কঠিন পরিশ্রমের দ্বারা দুর্ভাগ্যকেও জয় করা যায়। যদি আপনি এটা অনুভব করেন যে আপনার ব্যবসা ঠিকমতো চলছে না, তো তার মানে এই নয় যে আপনি কাজ করছেন না। স্বাস্থ্য, বর্তমান আবহাওয়া এবং দূষণ থেকে নিজেকে রক্ষা করা গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যের প্রতি অসতর্ক হবেন না। আজ আপনার শরীর ভালো থাকবে না, কিন্তু আপনি নিয়মিত আপনার কাজ করতে থাকবেন, তাও বিনা পরিশ্রান্ত হয়ে। অসুস্থতা থাকলেও আপনার চেষ্টা প্রশংসার দাবি রাখে। আপনি পরিশ্রম করতে থাকবেন যাতে আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারেন। কিছু আরাম অবশ্যই করবেন, নতুবা শরীর খারাপ হতে পারে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রভাব বৃদ্ধির দিন। কিছু লোক এমন একজন প্রতিবেশীর সাথে সুসম্পর্ক গড়ে তুলবে যাকে তারা আগে অপছন্দ করত। কিছু লোক আপনাকে গার্হস্থ্য জীবন সম্পর্কে খুব ভালো পরামর্শ দেবে এবং এটি গ্রহণ করে আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাবেন।
আজ আপনার প্রেম জীবন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি নিজের পরিবারের সাথে সময় কাটাবেন আর খুব মজা করবেন। এরকম কিছু করুন যাতে সবাই খুব মজা পায় আর আপনি আপনার একে অপরের আরও কাছাকাছি এসে যান। আপনি তাদের সাথে কোনো মজাদার খেলাও খেলতে পারেন অথবা কোনো ফিল্ম দেখতেও যেতে পারেন। এর ফলে আপনি তরতাজা তো অনুভব করবেনই, সাথেই আপনার সম্পর্কে মজবুতি ও আসবে। ব্যবসা চাকরি, নতুন ব্যবসা শুরু করলে আপনি চাইলে রাহুকাল দেখে শুরু করুন। যারা নির্মাণ কাজ করছেন তারা আজ একটি নতুন প্রকল্প পেতে পারেন। সম্পূর্ণ সততা ও নিষ্ঠার সাথে অফিসে দায়িত্ব সামলান। ক্যারিয়ার সম্পর্কিত একটি বড় পরিবর্তন পেতে আপনাকে আপনার দক্ষতা বাড়াতে হবে। আজ হয়তো কিছু পরিস্থিতি তৈরি হবে যে আপনি কোন না কোন তিক্ত অবস্থার সঙ্গে জড়িয়ে পড়বেন। তাই নিজে যদি ঠিক ও হন এবং সামনের মানুষটা যদি ভুল ও বলে তবে চুপ করে থাকুন। এতে সমস্যা তৈরি না হয়ে সমাধানের পথে যাবে। আজ অন্য কোথাও থেকে টাকা পয়সা আসতে পারে বা অতীতে কোনো নিবেশিত অর্থ থেকে লাভ হতে পারে। ইন্স্যুরেন্স বা ফিক্সড ডিপোজিট থেকেও আয় হতে পারে। আপনার আয়ের অনেক বৃদ্ধিও হবে। স্বাস্থ্য, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস রোগীদের তাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। যদি পারেন তো আজ আপনি এমন এমন কাজ করুন যাতে বেশি পরিশ্রমের দরকার না হয়, যাতে আপনি আরাম বোধ করতে পারেন। নাবাচক বক্তব্যে বেশি মনো একদিন যাতে আপনি রোগমুক্ত হতে পারেন এবং আপনার শরীরের খেয়াল রাখতে পারেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। মানুষের সাথে কথা বলে বেশি সময় নষ্ট করবেন না। আপনি পরিবারের সাথে যা বিশ্বাস করেন তা সম্পূর্ণরূপে সম্পন্ন করা হবে। আপনার স্ত্রীর কাছ থেকে একটি চমক আপনার সমস্ত ক্লান্তি দূর করবে। আপনার খেলাধুলা আপনার প্রেমিককে মোহিত করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনি অনুভব করবেন যে আপনি নিজের বন্ধুদের খুব ভালোবাসেন আর তাদের সাথে সময় কাটাতে পছন্দ করেন। আজ নিজের পরিবারের সাথে সময় কাটানো সবথেকে ভালো দিন। আজ আপনি আর আপনার পরিবারবর্গ একসঙ্গে সময় কাটান আর এই সময়ের পুরো আনন্দ লাভ করুন। এই সময়ের প্রয়োগ নিজেদের লোকেদের জীবনে আনন্দ ভরে দেওয়ার জন্যে করুন। ব্যবসা চাকরি, আজ একটি নতুন ব্যবসায় অর্থ বিনিয়োগ করুন। যোগব্যায়াম গঠিত হচ্ছে। শেয়ার বাজারে টাকা বিনিয়োগ করার আগে অবশ্যই সিনিয়রদের পরামর্শ নিন। বস কর্তৃক প্রদত্ত দায়িত্বের প্রতি অতিরিক্ত গুরুত্ব দেখান। ছেলেমেয়েরা কোনো প্রতিযোগিতায় সাফল্য পেলে বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে।
আজ আপনি কোন রকম আইনযুক্ত ঝামেলা থেকে সতর্ক থাকবেন। যদি ঠেকাতে না পারেন তাহলে অবস্থার অবনতি হতে দেবেন না, কারণ আইনের ঝামেলায় আপনার অনেক সময় নষ্ট হবে। হতে পারে যে আপনি এরকম কিছু পয়সা পান যা ভাবতেও পারেননি। হতে পারে কেউ আপনাকে উপহার দিয়েছে বা আপনাকে উত্তরাধিকারী বানিয়ে নিয়েছে বা ভাগ্যের জোরে কোন সম্পত্তি পেয়ে গেছেন। ভাগ্য করে এই অর্থ পেয়েছেন, তাই এটাকে বিশেষ কাজে ব্যবহার করুন, কাউকে দান করুন বা যাকে ভালোবাসেন তাকে কোন উপহার দিন। স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকায় তাপ ও অ্যালার্জির সমস্যা বাড়তে পারে। আজ আপনি কিছুটা চিন্তাশীল থাকবেন কারণ পরিস্থিতি আপনার বশে নেই, কিন্তু আপনি তাকে সঠিক করবার প্রয়াস করবেন। শুধু আপনার শরীর ঠিক থাকবে আর আপনি এটা এরকম রাখতে চাইবেন। কিছুটা ব্যায়াম করুন, টাটকা বাতাস নিন যাতে আপনি কিছুটা শক্তি অনুভব করতে পারেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। পড়াশোনার ক্ষেত্রে আপনার ত্রুটিগুলি বিবেচনা করুন। আপনার স্ত্রী আপনাকে কিছু ভালো পরামর্শ দিতে পারেন। প্রেমের ব্যাপারে নতুন প্রস্তাব পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনি কিছু নতুন লোকেদের সাথে সাক্ষাৎ করবেন। কাজের ক্ষেত্রেও আপনি নিজেকে খুব ভালোভাবে স্থাপিত করতে পারবেন। এতে আপনার নতুন বন্ধু তৈরি হবে আর আপনি জীবনকে এক নতুন দৃষ্টি দিয়ে দেখতে পাবেন। ব্যবসা চাকরি, আজ অতিরিক্ত লোভ থেকে দূরে থাকুন। ব্যবসায়ীদের কাছে বড় চুক্তি করার সময় সতর্ক থাকতে হবে। আপনি যদি কেনাকাটা করতে যান, প্রয়োজনের চেয়ে বেশি পকেট খোলা থেকে বিরত থাকুন। অর্থ খাতের সঙ্গে যুক্ত ব্যক্তিদের নতুন প্রশিক্ষণ নিতে হতে পারে। বেকাররা আজ আজীবন চাকরির সুযোগ পেতে পারেন। এটি উপযুক্ত সময় যখন আপনি আপনার সময় এবং দক্ষতাকে কাজে লাগাতে পারেন নিজের সৃষ্টিশীল ক্ষমতার মধ্য দিয়ে। আপনি এই সময় কাজে আগ্রহ পাবেন এবং কিছু ভালো মানুষ আপনাকে সমর্থন করবে এবং আপনি দেখবেন যে তাদের গুরুত্বপূর্ণ উপদেশ আপনাকে সাফল্য দেবে। লটারিতে বাজি লাগানো চালিয়ে যান, কেননা আজ আপনার কোথাও থেকেও অর্থ প্রাপ্তি হতে পারে। আজকের দিনটি আপনার জন্য ভাগ্যশালী, কিন্তু এর মানে এই নয় যে আপনি আপনার ভালো চাকরি ছেড়ে দিন। স্বাস্থ্য, দূষিত পানি ও খাবারের কারণে পেট সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। সাবধান। আজ আপনি কত চিন্তা করতে পারেন করতে থাকবেন। আপনি দেখবেন রক্তচাপ বৃদ্ধির কারণ হল টেনশন, আর এই হল সেই সময় যখন আপনি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে পারবেন। বাড়তি চিন্তা আপনার শরীর আর জীবনকে প্রভাবিত করবে যাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না। এই জন্য কিছু সময় বার করে একটু ধ্যান করুন যাতে আপনি আপনার মাথা ঠান্ডা রাখতে পারেন আর পরিপাকক্রিয়াকে মজবুত করতে পারেন।
মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার বুদ্ধিমত্তা দিয়ে সমস্ত কাজ সামলাবেন। বাড়ি, দোকান ইত্যাদি মেরামত ও রং করা সংক্রান্ত পরিকল্পনা থাকবে। নারীরা তাদের সৌন্দর্য বাড়াতে বিউটি ট্রিটমেন্ট করাতে পারেন। আজ আপনি ভবিষ্যতে আপনার স্ত্রীর সাথে একটি তীর্থস্থান দেখার প্রতিশ্রুতি দিতে পারেন। আপনি যদি অবিবাহিত হন তবে আপনি রোম্যান্সের সুযোগ পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনার জন্যে শান্তি আর আনন্দ নিয়ে আসবে। আজ আপনার মন নিজের প্রিয়জনদের সাথে দেখা করার জন্যে আকুল হবে। এই সুন্দর সময়ের পুরোপুরি লাভ ওঠান, বন্ধুদের সাথে ঘুরতে ফিরতে যান আর নিজের দুশ্চিন্তাকে দূর করুন। ব্যবসা চাকরি, আজ অর্থনৈতিক দিক শক্তিশালী হবে। আজ দোকানদারদের জন্য লাভজনক প্রমাণিত হবে। ব্যবসায়ীদের বকেয়া টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। চিন্তা না করে ব্যবসায় কোন কাগজ বা নথিতে স্বাক্ষর করবেন না। বেসরকারি চাকরিজীবীদের এখনই কোনো পরিবর্তন করা উচিত নয়। আপনি সম্প্রতি হয়তো আপনার কাজে যে উন্নতি লক্ষ্য করছেন তা আপনার ভবিষ্যতে সাফল্যে সাহায্য করবে। যারা ভালো খবরের আশা করছেন বহুদিন ধরে তা আজ পাবেন। আর ছাত্রছাত্রীরাও সাফল্য পাবেন। আজ আপনি ব্যবসাকে বাড়াবার জন্য কিছু সম্পর্ক তৈরি করুন যা ভবিষ্যতে আপনাকে লাভ দেবে। পার্টনারশিপের সঙ্গে কোন ব্যবসা সংক্রান্ত ব্যাপারে আলাপ আলোচনা করুন। স্বাস্থ্য, স্বাস্থ্যের বিষয়ে স্নায়ুর স্ট্রেনের বিষয়ে সতর্ক থাকুন। অন্যদিকে আপনাকে ভারী জিনিস তোলা থেকে বিরত থাকতে হবে। কোন ইনফেকশন বা ঠান্ডা লাগার জন্য আপনার শরীর একটু কমজোর হয়ে পড়বে। ভালো খাবার ও বিশ্রামের দ্বারা আপনি এই অসুখের সঙ্গে লড়তে পারবেন। অ্যালকোহল ও মিষ্টি জাতীয় বস্তুর থেকে দূরে থাকুন।